হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন অনথন রেসিপি। এই খাবারটা কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে বসে খুব সহজে তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি কিছু গাজর কুচি, সাথে নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এগুলোকে সুন্দর করে মিহি করে আমি কুচি করে নিয়েছি মেশিনের দ্বারা। আপনারা একদম মিহি করে কুচিয়ে নেবেন। তারপর একটা ডিম নিয়ে আমি এখানে উপর দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো গুঁড়ি, উপর দিয়ে কিছু কর্নফ্লাওয়ার, আর দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু রান্নার রেগুলার তেল। দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে সবগুলো একটা ডো তৈরি করে নিব আমি। তারপর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটু একটু করে পানি অ্যাড করব, আর সাথে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। তো আমি একটু পানি দিয়েছি, আবার একটু মেখে নিচ্ছি, আবার কিছুক্ষণ পর আরেকটু পানি দিব। পানি কিন্তু একসাথে দিবেন না, তাহলে কিন্তু ডোটা একদম শক্ত হয়ে যাবে আর অন্থনটা তৈরি করতে একদম ভালো হবে না। তারপর সবগুলোকে মেখে সুন্দর করে একটা শক্ত ডো তৈরি করে নিব। তারপর এখানে আমি কিমার জন্য নিয়েছি কিছু মুরগির মাংস। তারপর এগুলোকে কুচি করে আমি কিমা করে নিয়েছি। এগুলো আমি ব্লান্ডারে করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটা বেটে নিতে পারেন। তারপর একটা বাটিতে নিয়েছি, এগুলোকে নিয়ে তারপর উপর দিয়ে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি গাজর কুচি। তারপর উপর দিয়ে দিয়ে দিব কিছু হলুদের গুঁড়ো দিব, আর দিব ডিম দিব। তো আমি এখানে প্রথমে একটা ডিম দিয়ে এগুলো মেখে নিচ্ছি। ডিমটাকে দিয়ে সুন্দর করে মেখে নেওয়ার পর এবার উপর দিয়ে কিছু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপর কিছু গরম মশলা অ্যাড করে তারপর আমি সবগুলোকে আবার নেড়ে নিব। উপর দিয়ে আরও দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস। সসটা অবশ্যই ব্যবহার করবেন, না হয় কিন্তু খাবারের টেস্টটা ভালো হবে না। অন্থন তৈরি করতে, এই কিমাটা তৈরি করতে অবশ্যই সসটা ব্যবহার করবেন। তারপর একটা কড়াইতে তেল গরম করে আমি সবগুলো কিমা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশ কিছুক্ষণ পর্যন্ত নেড়ে ছেড়ে এগুলোকে একটা ঝরঝরে ভাব তৈরি করে নিব। আমি এই চিকেনের কিমাটাকে এখানে তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু একটুও পানি অ্যাড করবেন না, না হয় কিন্তু কিমাটা থেকে যে একটা মাংস থেকে যে একটা পানি আছে সেটা এমনি বের হয়ে আসবে। এখানে কোনো পানি অ্যাড করবেন না। তারপর আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা ঝরঝরে কিমা তৈরি করে নিয়েছি। এই পুরটাকে এবার আমি সুন্দর করে রেস্টে রেখে দিব। এরই মাঝে আমি 30 মিনিট পর ফিরে এসেছি আমার রেস্টে রাখা এই ডোটার কাছে। এখন আমি হাত দিয়ে আবার বেশ কিছুক্ষণ মথে তারপর আমি ছোট ছোট শেপ করে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। একদম মাঝারি সাইজ করে করবেন, বড় শেপ করে করবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। তারপর একটা বাটিতে আমি চিকেনের কিমাগুলো বেড়ে নিয়েছি। তারপর আমি রুটিগুলোকে সুন্দর করে বেলে তারপর হচ্ছে দুপাশ থেকে কেটে নিয়েছি। কেটে নিয়ে এরপর মাঝখানে দিয়ে আমি এক পাশটা ভেঙে তারপর হাত দিয়ে শেপ করে পিছন দিক থেকে একটা পুলের মতো করে দিচ্ছি। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না মুখে, তবে যেভাবে করতেছি সেভাবে অবশ্যই দেখবেন। তো অন্তন এক জায়গায় এক সিস্টেম করে থাকে, এক রেস্টুরেন্টে একরকম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। তবে অন্থনের সিস্টেমটা, শেপটা এক জায়গায় একরকম করে থাকে। তারপর আমি এভাবে হাত দিয়ে সুন্দর করে সবগুলোকে মেখে নিচ্ছি। তো তারপর এবার দেখতে পাচ্ছেন সবগুলোকে এভাবে করে আমি নিচ্ছি। তো আমি কয়েকটা আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। তো একটা রুটিকে মাঝখান দুপাশ থেকে কেটে মাঝখানে পুরগুলো দিয়ে তারপর এভাবে উলট, এখানে মাঝখানে একটু ভেঙে দিতে হবে। তো আমি এবার সবগুলো অন্তন বানিয়ে নিয়েছি। তারপর এখানে একটা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি সবগুলো অন্থন এভাবে দিয়ে দিচ্ছি। আমি 3 থেকে 4টা বেশি অন্থন দিচ্ছি না এখানে। তো যখন অন্থনগুলো এক পাশ হয়ে যাবে তখন আরেক পাশ উল্টে পাল্টে দিতে হবে। তো মিডিয়াম আঁচে কিন্তু অন্থনটা তৈরি করবেন, না হলে কিন্তু মচমচ হবে না। বেশি আঁচ দিলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি অন্থনগুলো এক পাশ হয়ে আসলে আমি সুন্দর করে উঠিয়ে তেল জড়িয়ে নিচ্ছি। আমি আবারও আরেকগুলো দেখাচ্ছি। অন্থনগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে একদম মচমচে করে তারপর নামাবেন। তো আমার অন্থনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কাগজের উপর নিয়ে নিচ্ছি। এরপর আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিব। তো এবার সসের সাথে পরিবেশন করতে হবে। তো আজকে আমার অন্থনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।